এ যেন ফসলি জমির বিস্তীর্ণ মাঠ জুড়ে সাদা ফুলের গালিচা। কাছে গেলে চোখে পড়ে কদম ফুলের মতো হাজার হাজার পেঁয়াজ ফুল। কৃষি প্রধান জেলা পঞ্চগড়ে চাষাবাদ হয় বিভিন্ন ফসল। গেল বছর এ জেলায় কালো সোনা খ্যাত পেঁয়াজ বীজের চাষ লাভজনক হওয়ায় এবার বাণিজ্যিকভাবে শুরু করেছেন চাষি ও উদ্যোক্তারা। তবে মৌমাছির তেমন দেখা না মেলায় ভালো বীজের আশায় হাত দিয়ে পরাগায়ন ঘটাচ্ছেন তারা। এতে কাজের সুযোগ পাচ্ছেন স্থানীয়রা।
মৌমাছির আগে তো ছিল, এখন তো নাই।
পেঁয়াজকে হাত দিয়ে নাড়ছি, পরাগায়ন ঘটাচ্ছি, বীজ পরাগায়ন ঘটাচ্ছি।
দিয়ে পরাগায়ন করলে পেঁয়াজের বীজ ভালো হয়।
নটার দিকে আমরা পেঁয়াজ ফুলে নাড়তে আসি, তিনশো টাকা হাজিরা পাই।
সার, কীটনাশক ও শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ায় বেড়েছে উৎপাদন খরচ। এতে এবার প্রতি বিঘা জমিতে পেঁয়াজ বীজ চাষিদের খরচ পড়বে কম বেশি এক লাখ টাকা। তারপরও বড় অঙ্কের লাভের আশা করছেন তারা।
যদি ঠিকমতো প্রায়ণ করতে পারি তাহলে আমরা এখানে একরে মোটামুটি সাড়ে সাতশো কেজির চিন্তাধারা নিছি।
সারের ঘাটতি ছিল, যেটা বাইরে থেকে আমাদের সংগ্রহ করতে হয়েছে, তাতে উৎপাদন কস্ট বেশি হয়েছে। আমরা এই প্রান্তিক চাষিরা ভালো দাম পাই, তাহলে আরও মানুষ উৎসাহিত হবে।
পঞ্চগড়ে এবার পাঁচ কোটি টাকার পেঁয়াজ বীজ বিক্রির আশা করছেন চাষিরা। তাদের পাশে থাকার আশ্বাস কৃষি বিভাগের।
কৃষকরা উচ্চমূল্য হিসাবে এই ফসলটা চাষ করছে। আশি থেকে নব্বই হাজার টাকা তার উৎপাদন খরচ হয় এবং এর বিপরীতে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বীজ বিক্রি করে আয় করতে পারে।
কৃষি বিভাগের তথ্য, চলতি মৌসুমে জেলায় একুশ হেক্টর জমিতে চাষ হয়েছে তাহেরিপুর ও ফরিদপুরি নামের দুই জাতের পেঁয়াজ বীজ, যা গেল বছরের তুলনায় নয় হেক্টর বেশি। সোহাগ হায়দার, সময় সংবাদ, পঞ্চগড়।